আসসালামু আলাইকুম। Jharna's Cooking House এর আজকের আয়োজনে স্পাইসি নাগা মিনি সিঙ্গারা বানিয়ে দেখাবো, বিশেষ একটি নাগা সস তৈরি করা সহ। চারিদিকে ঝুম বৃষ্টির মনোরম পরিবেশে গরম গরম স্পাইসি নাগা মিনি সিঙ্গারা, তার সাথে নাগা সস, আর কি লাগে। একবার তৈরি করে দেখতে পারেন, আমার বিশ্বাস আপনাদের কাছে ভালো লাগবে। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। প্রথমে সিঙ্গারার ডো তৈরি করার জন্য একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। এখন ময়দার মধ্যে দিয়ে দিব কালো জিরা হাফ চা চামচ, লবণ হাফ চা চামচ বা স্বাদ মতো দিয়ে সব উপকরণগুলি হালকা হাতে নেড়ে মিশিয়ে নিতে হবে। এখন এই ময়দার মধ্যে ছয় টেবিল চামচ রান্নার তেল দিয়ে ময়দার সাথে তেলটা হাত দিয়ে খুব ভালো মতো ঘষে ঘষে মেখে নিতে হবে। কিছুক্ষণ মেখে নেওয়ার পরে তেল ময়দার সাথে যখন খুব ভালো মতো মিশে যাবে তখন এখান থেকে কিছুটা ময়দা নিয়ে মুঠো করে নিতে হবে। এই মুঠোটা চাপ না দেওয়া পর্যন্ত ভাঙবে না, তখন বুঝে নিতে হবে মাখানোটা একদম পারফেক্ট হয়েছে। আর এই মুঠোটা যদি ঠিকমতো না হয় সেই ক্ষেত্রে আরও কিছুটা তেল অ্যাড করতে পারেন। এখন এখানে আমি ডো তৈরি করার জন্য এক কাপ পানি নিয়েছি, তবে পানিটা আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব আর মেখে নিব। অনেক সময় ময়দার উপরে কিন্তু পানিটা ডিপেন্ড করে, তাই আমি পানিটা একবারে দিব না, অল্প অল্প করে দিয়ে একটা মিডিয়াম শক্ত ডো তৈরি করে নেব। ডোটা খুব নরমও হবে না, আবার খুব শক্ত হবে না, তবে তুলনামূলক একটু শক্ত হবে এই ডোটা। ডোটা কিছুক্ষণ মেখে নেওয়ার পরে কিন্তু এখনও এটা মসৃণ হয়নি, বেশ শক্ত আছে। আর আমি এই রকম ডোটি চেয়েছিলাম। ডো তৈরি করতে এখানে আমার পানি লেগেছে হাফ কাপ ও দুই টেবিল চামচ। এখন একটি ভেজা কাপড় দিয়ে ঢেকে কমপক্ষে ডোটাকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এখন আমি সিঙ্গারার ভিতরের পুরটা তৈরি করে নিব। এই জন্য একটি মিক্সিং বলে আমি বড় সাইজের তিনটি আলু সেদ্ধ করে এইরকম আদা ভাঙা করে নিয়েছি। এবারে আলুর মধ্যে একে একে করে দিয়ে দিব চাট মশলা এক চা চামচ, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, লবণ ওয়ান ফোর চা চামচ, বিট লবণ ওয়ান ফোর চা চামচ, ধনে পাতা কুচি দুই টেবিল চামচ। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দুই টেবিল চামচ তেল দিয়ে হালকাভাবে জাস্ট পেঁয়াজগুলিকে একটু সফট করে নিয়েছি। আপনারা চাইলে এখানে হাফ কাপ কাঁচা পেঁয়াজ কুচিটাও ব্যবহার করতে পারেন, আবার পেঁয়াজ বেরেস্তাটাও ব্যবহার করতে পারেন। এখানে একটি নাগামরিচ আমি কুচি করে কেটে নিয়েছি। আর এই নাগামরিচের পরিমাণটা আপনারা যে যত ঝাল খেতে পছন্দ করেন আপনাদের ইচ্ছা মতো নাগামরিচটা দিয়ে নিতে পারেন।
এখন সব কিছু দিয়ে আলুর সাথে সব মশলাগুলি খুব ভালো মতো মেখে নিতে হবে, মশলাগুলি যেন কোথাও কম বেশি থেকে না যায়। সব মাখানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ চীনা বাদাম। আমি বাদামগুলিকে ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এই বাদাম দেওয়াটা একেবারে অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন বাদাম দিয়ে আবারও সব কিছু একটু ভালো মতো মেখে নিলেই সিঙ্গারার ভিতরের পুরটা কিন্তু একদম রেডি। সিঙ্গারার পুরের বাটিটা সাইডে রেখে আমি পরের প্রসেসে চলে যাচ্ছি। আর এইদিকে তিরিশ মিনিট পরে ডোর উপর থেকে ভেজা কাপড়টা সরিয়ে নিয়ে আবারও এই ডোটাকে কয়েক মিনিটের মতো খুব ভালো মতো ময়ান করে নেব। কয়েক মিনিট ময়ান করে নেওয়ার পরে এখন এই ডোটাকে আমি পনেরো ভাগ করে নিয়েছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে বড়, তাই আমি সতেরোটা বল করেছি। তার মানে দুই কাপ ময়দায় আমার চৌত্রিশটা সিঙ্গারা হয়েছে। এখন এখান থেকে একটি ছোট বল নিয়ে উপরে সামান্য একটু তেল দিয়ে আমি লম্বা মতো করে বেলে নেব। বেলে নেওয়ার পরে এখন এটাকে আমি একটি ছুরির সাহায্যে দুই ভাগ করে নেব। একদম সমানভাবে দুই ভাগ করে নিয়ে এখন এখান থেকে আমি এক ভাগ করে নিয়ে সিঙ্গারার ভাঁজ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই সিঙ্গারার একটি রেসিপি এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেয়া থাকবে। সিঙ্গারার ভাঁজটা চাইলে সেখানে গিয়েও আপনারা দেখে আসতে পারেন। আসলে এটা দেখে বুঝে নেওয়ার পালা। এখন এটাকে ভাঁজ দিয়ে এখন আমি হাতের উপরে নিয়ে এখানে পরিমাণ মতো পুরটা দিয়ে দিব। আর এখানে পুরটা দিয়ে কোনোভাবেই চেপে দিতে যাবেন না, তাহলে সিঙ্গারার শেপটা কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। সিঙ্গারাটা বানানো হয়ে গিয়েছে। এইভাবে আমি একে একে সব সিঙ্গারাগুলি বানিয়ে নেব। আর এখানে আমার দুই কাপ ময়দায় চৌত্রিশটা সিঙ্গারা হয়েছে, আপনারা চাইলে আরও ছোট করেও বানিয়ে নিতে পারেন। আর এই সিঙ্গারাগুলি আপনারা ফ্রোজেনও করতে পারেন একটি এয়ারটাইট বক্সে ভরে। আর এইদিকে সিঙ্গারা ভাজার জন্য আমি একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে হালকা গরম করে নিয়েছি। এখন এই তেলের মধ্যে একে একে করে আমি কিছু সিঙ্গারা দিয়ে ভেজে নেব। তবে সিঙ্গারা ভাজার জন্য তেলের পরিমাণটা বেশি লাগবে এবং চুলার হিট একদম লোতে রেখে, আর তেলটাও থাকবে হালকা গরম, তাহলে আপনার সিঙ্গারাগুলির উপরটা খুবই মসৃণ হবে, সিঙ্গারা ভাজাটাও ভালো হবে।
আর চুলার হিট হাইতে রেখে বা তেলটা বেশি গরম হলে সেক্ষেত্রে সিঙ্গারার গায়ে বাবলস বা গুঁড়ি গুঁড়ি মতো দেখা দেয়, সিঙ্গারার গাটা মসৃণ হয় না, তখন ওই সিঙ্গারাগুলি খেতেও ভালো লাগে না। আর এইদিকে কথা বলতে বলতে আমার সিঙ্গারাগুলি অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। আপনারা চাইলে এরকম হালকা ভেজেও নিতে পারেন, আবার চাইলে কড়া করে ভেজেও নিতে পারেন। আমার প্রথম ব্যাচের সিঙ্গারাগুলি কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন একটি ছাঁকনির সাহায্যে এই সিঙ্গারা থেকে এক্সট্রা তেল ঝেড়ে নিয়ে আমি প্রথম ব্যাচের সিঙ্গারাগুলি তুলে নিয়ে আমি দ্বিতীয় ব্যাচের সিঙ্গারাগুলি একইভাবে ভেজে নেব আর কিছু ফ্রোজেন করব। এখন আমি সসটা তৈরি করব। এই জন্য একটি পাত্রের মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ তেঁতুলের কাত বা মার দিয়ে দিচ্ছি, আর এখানে তিন টেবিল চামচ পানিও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ চিলি ফ্লেক্স, চাট মশলা হাফ চা চামচ, চিনি দুই চা চামচ, বিট লবণ ওয়ান ফোর চা চামচ, নাগামরিচ কুচি স্বাদ মতো। এখানে ঝালটা আপনাদের ইচ্ছে মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন সব কিছু ভালো মতো মিশিয়ে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ভালো মতো একটা বলক চলে আসলে সসটা একদম রেডি। এখন সস আমি ঠান্ডা করে একটি পাত্রে ঢেলে গরম গরম নাগা মিনি সিঙ্গারার সাথে পরিবেশনে চলে যাব। আর এই সিঙ্গারার উপরে দেওয়ার জন্য ওয়ান ফোর চা চামচ করে বিট লবণ ও লাল মরিচের গুঁড়া মিশিয়ে সিঙ্গারার উপরে দিয়ে পরিবেশন করলে সিঙ্গারাগুলি খেতে বেশ ভালো লাগে। এখন আমি একটি সিঙ্গারা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে উপরেরটা কতটা ক্রিস্পি হয়েছে আর ভিতরের পুরটা খুবই স্পাইসি আর খেতে ভীষণ টেস্ট হয়েছে। এখন এই নাগা সসের সাথে পরিবেশন করুন, দেখবেন এই সিঙ্গারাটা খেতে খুবই ভালো লাগবে। এতক্ষণ আমার এই ভিডিও দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আমার এই ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।